আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনার জন্য খুব সুন্দর একটা কোর্সেট নিয়ে। যেহেতু ঈদ একদম কাছাকাছি, সো রেডি ড্রেস নিয়ে চলে আসি আজকে ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে। এটা কাপড়টা রয়্যাল সিল্কের উপর, ঠিক আছে? খুবই ভাইরাল এই কর্সেট এখন। তো এখানে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, আপনাদের যার যে কালারটা পছন্দ আপনারা হচ্ছে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো একটা কালার ডলে পরানো আছে, এটার সাথে হবে স্কার্ট প্লাজো, তাই না?
হ্যাঁ,
স্কার্ট প্লাজো আর গলার খুব সুন্দর কাজ হবে। সাইজ কত হবে ভাইয়া?
এটার সাইজ হচ্ছে আপনার 40 44, দুইটা সাইজ হবে।
40 44 দুইটা সাইজ হবে, 40 আর 44 দুইটা সাইজ হবে। গলাতে এরকম স্টোন ওয়ার্ক থাকবে, মানে 40টা যারা তারা 36 38 যাদের বডি এবং 40 বডি তারা 40টা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আর যাদের হচ্ছে 42 40 তারা হচ্ছে 44টা নিয়ে নেবেন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
1250।
1250। কালার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু রয়্যাল সিল্কের এবং সেলাইয়ের কোয়ালিটি খুবই ভালো। এটার আরো যে কালারগুলো রয়েছে দেখুন, ওইখানে কালারগুলো আছে, আমরা এক এক করে দেখাচ্ছি। এটা একটা কালার দেখুন, কি সুন্দর একটা প্রিন্ট, ওয়াও। এটার সাথেও গলাতে এরকম সুন্দর করে মিলিয়ে স্টোন ওয়ার্ক থাকবে, রয়্যাল সিল্ক কাপড়। এটার সাথেও সালোয়ার হবে সেম কাপড়ের মধ্যে, স্কার্ট প্লাজো। দামটা পড়ছে
1250।
1250। এই যে স্কার্ট প্লাজো, দামটা কি 1250। কালার দেখাচ্ছি, আরেকটা হবে ব্ল্যাক এর মধ্যে, এটা অনেক সুন্দর প্রিন্ট করা, গলায় স্টোন ওয়ার্ক হবে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা কি 1250 টাকা, তাই না?
হ্যাঁ, 1250।
এই যে সালোয়ার হবে স্কার্ট প্লাজো, দামটা কি 1250। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা, এটাও একই দাম, অনলি 1250 টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা থাকছে মাত্র 1250 টাকা। আচ্ছা নেক্সট এটা দেখাবো, এটা ব্ল্যাক এর মধ্যে, প্রত্যেকটার গলায় কিন্তু স্টোন ওয়ার্ক আছে, ঠিক আছে? এই যে প্রত্যেকটার গলায় হচ্ছে স্টোন ওয়ার্ক থাকবে এবং এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে 1250 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আরেকটা কালার যেটা লাস্ট ওয়ান কালার, সেটা হচ্ছে এটা, এটারও গলায় কাজ হবে, সাথে সালোয়ার হবে। দামটা কি অনলি 1250, তাই না?
জি, 1250।
1250-এ পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5 ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।